নামাই।
কেন আমাকে ধরে না? মাথাটা আমার ভেঙে ফেললো। ছুটে গেলে তোমাকে দিয়ে ধরা করাবো।
আমার সঙ্গে তুইও ধরবি।
পুকুরে মাছ হলে কালো কালো হতো।
কালো কালো হতো, হ্যাঁ।
আঁশগুলো দেখেছো? লাল লাল একদম।
যত মাছ আছে তার মধ্যে রুই কিন্তু টেস্টফুল বেশি।
কই গো, তাড়াতাড়ি চলো গো।
যাচ্ছি।
নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। কাকা সকালবেলা একটা রুই মাছ পেয়েছে, ওই রুই মাছটাই আনতে চললাম। দিদি তাড়াতাড়ি এসো। দিদি, নদীর জল বেড়ে গেছিল, কতটা হয়েছিল বলো তো?
কতটা উঁচু আর গর্ত হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ দেখো কতটা খাল হয়েছে, তাই দেখো। না আগে তুমি নামো।
তুই নামাই,
কেন আমাকে ধরে না? মাথাটা আমার ভেঙে ফেললো।
আমি তুলে
তুমি নামো, তুমি নামো, নামো। দেখেছেন আমাকে এখনই মেরে ফেলছিল। ওরে বাবা রে বাবা, কি অবস্থা!
বাবারে কি গর্ত, নামলে আর উঠতে পারবো না।
বাবারে বাপ। হ্যাঁ এখনই তো দিয়েছিল আমাকে।
আর পলি মাটি,
আমি আর দিদি ঘুরে ঘুরে এসেছি, কাদাতে একদম ভূত হয়ে গেলাম।
আমার পায়ে আমি জুতো পরে নিচ্ছি দেখ, কাদা দিয়ে।
এ আমাকে ধরো ধরো ধরো। ওরে বাপরে বাবা, এত স্লিপ কেন দিদি?
দেখিস পড়ে না যাস।
পলি মাটি বলো।
হ্যাঁ, নতুন জল এসেছে না।
হ্যাঁ সাবধানে চলো, আমি তো একদম বুড়ি হয়ে গেছি।
কই রে সুতো, কই রে?
আছে ওই তো ওইখানে বাঁধা আছে, পেয়েছো? কাকা তো বললো রুই মাছ বেঁধে রেখেছে, এবার দড়িটা তোলো দেখি কি মাছ ওঠে।
তুলে দেখি আগে।
আস্তে আস্তে, ভালো টান আছে বলো। ওই দেখো
এই দেখো
শুধু নৌকার ভিতরে ঢুকে যাচ্ছে বলো।
আছে,
হ্যাঁ ওই দেখো
ভিজে দেবে।
নিজেই তো দিচ্ছে রে।
ধর ধর
হ্যাঁ হ্যাঁ, এবার আপনাদের তুলে দেখাই। আরে বাবারে চলে যাচ্ছে গো।
ধর শক্ত করে।
এই তো ধরেছি। এই দেখুন অজয় নদীর রুই মাছ, দারুণ সাইজ দেখুন। দিদি জালটাই মাথায় লেগেছিল বুঝলে, এই দেখো।
হ্যাঁ, দাগ দাগ হয়ে গেছে না?
হ্যাঁ কালো হয়ে গেছে।
দড়ি ছাড়া যাবে না, তুমি লাফিয়ে চলে যাবে জলে।
হ্যাঁ, অজয় নদীর পাশে যাদের বাড়ি আছে তারাই একমাত্র বলতে পারবে এই অজয় নদীতে কি কি মাছ পাওয়া যায়, তাই তো দিদি?
অনেক রকমের মাছ পাওয়া যায়।
হ্যাঁ, আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। মাছ নেওয়া হয়ে গেছে, এবার যাই বাড়িতে। মাছটা কিন্তু দারুণ দেখতে। আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিদি চলো। দিদি মাছটা যেন ছুটে না যায়, ছুটে গেলে তো তোমাকে দিয়ে ধরা করাবো।
আমার সঙ্গে তুইও ধরবি।
হ্যাঁ, তার জন্য তো আমাকে সবার প্রথম নামিয়েছিলে। এত পলি পড়েছে, হাঁটাই যাচ্ছে না।
আমার পায়ে চলছে না।
এই নাও, ঠেলছি।
3 কিলো তো ওজন হবেই না কাজলি?
হ্যাঁ, 3 কিলো তো হবেই হবে।
দেখিস,
কই গো, এখানেই কাটো, সবকিছু রেডি করে রেখেছি।
এই তো
এই নাও, এই নাও, বসে পড়ো, বসে পড়ো।
একদম রেডি সব।
হ্যাঁ, একদম তোমার জন্য তৈরি করে রেখেছি। কি লাগবে শুধু বলবে আমাকে, সব এনে দেবো। নাও।
নদীর মাছ তো লাল লাল,
হ্যাঁ, পুকুরে মাছ হলে কালো কালো হতো।
কালো কালো হতো। হ্যাঁ,
আঁশগুলো দেখেছো, লাল লাল একদম, খেতে যা লাগবে না মাছটা। দিদি তুমি শুধু বসে থাকো, দেখো আমি কত তাড়াতাড়ি আঁশ ছাড়িয়ে দিচ্ছি তোমাকে।
তোর হাতে মেশিন ফিট করা, আমাকে আঁশ ছাড়াতে হবে না,
হ্যাঁ, যা বলেছো। এই নাও, এক পিঠ ছাড়িয়ে দিয়েছি, এই পিঠটা ছাড়াও, আমি ছাড়িয়ে নিয়ে আসি। প্রচন্ড স্লিপ কাটছে, দেখো কি হয়েছে।
কাটতে সুবিধা হবে ভালো না?
আসে।
কাজলি তুই ধর,
হ্যাঁ আমি ধরেছি, নাও।
নাহলে কাটা যাবে না।
হ্যাঁ হয়ে গেছে। দিদি মাছটা দারুণ বলো দিদি,
হ্যাঁ,
তেল হয়েছে দেখেছো? এই দেখো,
বড় মাছ না,
একদম সলিড মাছ বলো, একদম সলিড, একদম হলুদ হয়ে গেছে দেখুন। অজয় নদীর রুই মাছ তো, আজকে এই রুই মাছটা দিয়ে rui posto করবো, কিরকম লাগবে বলুন তো?
দারুণ লাগবে কিন্তু খেতে।
হ্যাঁ দিদি একদম ঠিক বলেছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
নিয়ে যা তাড়াতাড়ি।
আর 2 পিস আছে তো, একবারে দাও ধুয়ে নিয়ে আসবো। এই দেখুন এক গাবলা মাছ হয়েছে, পিসটা কিন্তু দারুণ হয়েছে। এই দেখুন মাছগুলো অনেক কবার ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। এবার মাছগুলো লবণ হলুদ মেখে ভেজে নেব। আজকে কিন্তু পেটির মাছগুলো রান্না করব না, পিঠের মাছগুলো রান্না করব।
শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি।
মাছের উপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, খুবই অল্প, লবণ। কড়াই গরম করে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া উঠছে। এবার মাছটা আমি হালকা করে ভেজে নেব।
পোস্ত বেটে নিচ্ছি।
এই দেখুন মাছগুলো এরকম করে ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে ফোড়ন দেবো 5 ফোড়ন। 5 ফোড়ন, 5 ফোড়নটা পুরো দারুণ সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিলাম। এবার আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা। নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার দেবো সামান্য একটু হলুদ, না দিলেও হবে। 2-3 মিনিট আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। জল দেওয়ার আগে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দেওয়ার পর নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো জল। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার দিয়ে দেবো মাছ। মাছ দিয়ে আমি 5-6 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দিদি, আজকে দাদার পছন্দের রান্না হয়েছে।
লক্ষ্মী, অনেক বড় পিস দিয়েছি তোমাকে একটা। পিসটা বড় নয়?
হ্যাঁ।
নদীর টাটকা রুই সঙ্গে পোস্ত, মনে হচ্ছে জমে যাবে আজকে। একদম জমে গেছে। চরম খিদে পেয়েছে, রান্নাটাও হেভি হয়েছে। আর দুটো দাও।
দিচ্ছি। এত খিদে পেয়েছে, মনে হচ্ছে গাবলা ধরেই খেয়ে নেবে তুমি।
যা হয়েছে রান্না, আর দেরি করলাম না, সবগুলোই একসঙ্গে মেখে নিলাম। দারুণ লাগছে খেতে।
বাবু দারুণ লাগছে।
তাই রান্নাটা ভালো হয়েছে বল? দারুণ হয়েছে কিন্তু। মাছের উপরের অংশটা, যেটা আমরা ছাল বলি, সেটা অনেকটাই মোটা হয়েছে এবং তেলটাও বেশ সুন্দর হয়েছে। তারপর এমনিতে অজয় নদীর মাছ, এর একটা গুণই আলাদা, এর টেস্টটাই অন্যরকম। খাবেন তাহলে বুঝতে পারবেন অজয় নদীর মাছ কীরকম টেস্টফুল। একদম মাংস ফেল, দারুণ হয়েছে। বড় মাছ ছিল না, হেভি লাগছে, একদম কোয়া কোয়া বেরিয়ে আসছে, মনে হচ্ছে মুখেই দিই, শুধু মুখেই দিই। যত মাছ আছে তার মধ্যে রুই কিন্তু টেস্টফুল বেশি, ওই জন্য বয়স্করা বলে মাছের মধ্যে রুই। দারুণ খেতে। সবাইকে জানাই শুভ মহালয়া। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার।